Good morning, explain Raja র নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আমি এখন রয়েছি খড়দাতে। এই খড়দায় রয়েছে 22 শিব মন্দির, যেটা অনেকের অজানা। তো এই 22 শিব মন্দির নিয়েই আজকে আমার ভিডিও। আমি ঘুরে দেখব এই 22 শিব মন্দির, আর সাথে আপনাদেরও দেখাবো আর জানবো এই 22 শিব মন্দিরের কিছু অজানা ইতিহাস। তাই ভিডিওটা সবাইকে দেখার অনুরোধ রইল, আর ভালো লাগলে লাইক শেয়ার করার। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
26 শিব মন্দির গঙ্গার ধারে উত্তর 24 পরগনায় খড়দাহে ভারতীয় প্রত্নতাত্ত্বিকের অধীনে একটি শিব মন্দির। মন্দিরটি 26 শিব মন্দির নামে পরিচিত, অনেকে বাবুঘাট নামেও চেনে। মন্দিরটি 19 শতকের গোড়ার দিকে খড়দহের জমিদার রামহরি বিশ্বাস এবং প্রাণকৃষ্ণ বিশ্বাস দ্বারা প্রতিষ্ঠিত। শিব মন্দির বলতে আমাদের মনে আসে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ বা 12 শিব মন্দির। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে 12 শিব মন্দির রয়েছে, কিন্তু শুধুমাত্র খড়দহে 12টি নয়, বরং 26টি শিব মন্দির রয়েছে, যেগুলি দুটি দলে বিভক্ত। গঙ্গার ঘাটের দিকে রয়েছে কিছু মন্দির, যেগুলির প্রবেশের জন্য একটি দরজা রয়েছে, আর বাকি মন্দিরগুলি পৃথক বেষ্টিতে অবস্থিত। প্রতিটি মন্দিরে কোষ্ঠী পাথরের স্পর্শ পাথর দিয়ে তৈরি একটি শিবলিঙ্গ রয়েছে। মন্দিরগুলি ফুলের নকশাসহ স্টুকোর কাজ রয়েছে। মন্দিরগুলি ইটের তৈরি উঁচু প্ল্যাটফর্মের উপর অবস্থিত। এই মন্দিরগুলি বিভিন্ন রঙের। কথিত আছে নিত্যানন্দ মহাপ্রভু নৌকায় এখানে আসে এবং বসতি স্থাপন করে। তার অনুষঙ্গ ধরেই এই এলাকায় বৈষ্ণব ধর্মের মূল কেন্দ্র হয়ে ওঠে। এরপর তার স্ত্রী এবং পুত্র বৈষ্ণব ধর্ম প্রচার করেন। তাদের উদ্যোগেই প্রতিষ্ঠিত হয় এখানকার বিখ্যাত শ্যামসুন্দর মন্দির। এখানে আসতে চাইলে ট্রেনে করে খড়দহ স্টেশন নেবে, সেখান থেকে টোটো বা রিক্সা করে চলে আসুন। বাইরোড আসলে বিটি রোড ধরে এসে খড়দহ থানার পাশের রাস্তা দিয়ে প্রবেশ করতে পারেন। ট্রেনে আসলে শিয়ালদহ স্টেশন থেকে কৃষ্ণনগর রুটের যে কোনো ট্রেন ধরে খড়দহ স্টেশন, বাইরোড শ্যামবাজার পাঁচমাথার মোড় থেকে ব্যারাকপুরের যে কোনো বাস ধরে খড়দহ থানার সামনে নামতে হবে।
কেমন লাগলো ভিডিওটি প্লিজ কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন।
তো কেমন লাগলো আমার এই ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে।